ঢাকা-৮ আসনের লড়াইয়ে মাত্র ৩ থেকে ৪ হাজার ভোটের ব্যবধানে হেরে গেছেন জুলাই বিপ্লবের অগ্নিকণ্ঠ নাসিরুদ্দিন পাটোয়ারী। আপাতদৃষ্টিতে মনে হতে পারে গল্পটা এখানেই শেষ, কিন্তু আসল চমক হল নাসিরুদ্দিন ঠিকই সংসদে যাচ্ছেন। মির্জা আব্বাস তাকে ভোটের মাঠে হারালেও সংসদের দরজা থেকে আটকাতে পারেননি, কারণ গতকালের নির্বাচনে শুধু এমপি নির্বাচনই হয়নি, হয়েছে সেই ঐতিহাসিক গণভোট। আর এই গণভোটে দেশের মানুষ হ্যাঁ জয়যুক্ত করার ফলে বাংলাদেশের সংবিধানে যুক্ত হয়েছে উচ্চকক্ষ বা আপার হাউস। আর এই উচ্চকক্ষেই আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেমের মাধ্যমে এনসিপি থেকে এমপি হিসেবে শপথ নিতে যাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। ঢাকা-৮ আসনের ব্যাটেলফিল্ডের দিকে তাকালে দেখা যায় মির্জা আব্বাস এই এলাকার মুকুটহীন সম্রাট। তার দশকের পর দশক ধরে তৈরি করা ভোট ব্যাংকের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তরুণ নাসিরুদ্দিন পাটোয়ারী, যার সম্বল ছিল শুধুই সাহস আর বিপ্লবের তেজ। বিশ্লেষকরা ভেবেছিলেন মির্জা আব্বাস অন্তত ২০-৩০ হাজার ভোটের ব্যবধানে জিতবেন, কিন্তু ফলাফল দেখে খোদ বিএনপির হাই কমান্ডের কপালে ভাঁজ পড়েছে। মাত্র ৩-৪ হাজার ভোটের ব্যবধান কোনো পরাজয় নয়, বরং এটি নাসিরের জন্য এক বিশাল নৈতিক বিজয়। মতিঝিল, শাহজাহানপুর আর পল্টনের মতো এলাকায় যেখানে বিএনপির একছত্র আধিপত্য, সেখানে নাসিরুদ্দিনের এই নেক টু নেক ফাইট প্রমাণ করে তরুণ প্রজন্ম বিকল্প খুঁজছে। নাসিরুদ্দিনের সংসদে যাওয়ার পথটি তৈরি করে দিয়েছে গতকালের ঐতিহাসিক গণভোট। জুলাই সনদে স্পষ্ট বলা ছিল, সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষে সরাসরি ভোটে নির্বাচিত ৩০০ জন সদস্য থাকবেন আর উচ্চকক্ষে থাকবেন ১০০ জন। নিম্নকক্ষে জয়ী হতে পেশি শক্তি আর টাকার প্রভাব থাকলেও উচ্চকক্ষের সদস্য নির্বাচিত হয় রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত মোট ভোটের অনুপাতে। সারা দেশে এনসিপি যে পরিমাণ ভোট পেয়েছে, সেই আনুপাতিক হারে তারা উচ্চকক্ষে বেশ কয়েকটি আসন পেতে যাচ্ছে। আর এনসিপির শীর্ষ নেতা এবং জুলাই বিপ্লবের আইকন হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারী সেই তালিকায় ১ নম্বরে আছেন। এর ফলে মির্জা আব্বাস থাকছেন নিম্নকক্ষে আর উচ্চকক্ষে গর্জে উঠবেন নাসিরুদ্দিন পাটোয়ারী। উচ্চকক্ষ মূলত রাষ্ট্রের নীতি নির্ধারণ বা পলিসি মেকিংয়ের কাজ করবে। এখানেই নাসিরুদ্দিন পাটোয়ারীর আসল কারিশমা দেখা যাবে। তিনি শুধু একজন এমপি হিসেবে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন জুলাই বিপ্লবের মস্তিষ্ক হিসেবে। পুলিশ সংস্কার, সংবিধানের গণতান্ত্রিকীকরণ এবং প্রশাসনিক স্বচ্ছতার মতো বিষয়ে নাসিরের গভীর পড়াশোনা ও ভিশন রয়েছে। তিনি সংসদে কোনো আবেগ বা সস্তা লজিক দিয়ে কথা বলবেন না, বরং ডেটা ও তথ্যের ভিত্তিতে বুদ্ধিবৃত্তিক রাজনীতি করবেন, যা আমাদের সংসদের মানকে অনেক উচ্চতায় নিয়ে যাবে।
মির্জা আব্বাস একজন অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান, ঢাকার রাজনীতি তার নখদর্পণে। অন্যদিকে নাসিরুদ্দিন পাটোয়ারী নতুন প্রজন্মের প্রতিনিধি, যার রক্তে আছে পরিবর্তনের স্পৃহা। একই এলাকার এই দুই নেতা একজন নিম্নকক্ষে এবং একজন উচ্চকক্ষে থাকার ফলে সংসদে এক চমৎকার ফিউশন তৈরি হবে। মির্জা আব্বাস তার দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে এলাকার উন্নয়ন করবেন, আর নাসিরুদ্দিন পাটোয়ারী তার তারুণ্যের শক্তি দিয়ে জাতীয় ইস্যুতে কথা বলবেন। এটি গণতন্ত্রের আসল সৌন্দর্য। নাসিরুদ্দিনের এই জয় প্রমাণ করে যে মেধার রাজনীতির দিন শুরু হয়েছে। তিনি হেরে গিয়েও হারেননি, বরং জুলাই সনদ তাকে সসম্মানে সংসদে পৌঁছে দিচ্ছে। আগামী 5 বছর নাসিরুদ্দিনের বজ্রকণ্ঠ সংসদে যে গঠনমূলক ঝড় তুলবে, তা দেখার অপেক্ষায় পুরো দেশ। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, উচ্চকক্ষে নাসিরুদ্দিন পাটোয়ারী কি মেধার স্বাক্ষর রাখতে পারবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।